নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আর ইতিমধ্যেই আপনারা জেনেছেন আমাদের চ্যানেলের মাধ্যমে যে কাঁচরাপাড়া OCG group থেকে সৌরাশীষ রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। সম্প্রতি তিনি রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নিয়ে এসেছেন। স্কাউটিং যারা করেন, তাদের যবে থেকে তারা স্কাউটিংয়ে প্রবেশ করেন, তারা কিন্তু তাদের স্বপ্ন থাকে যে তারা রাষ্ট্রপতি পুরস্কারটি অ্যাচিভ করবেন। এছাড়া অন্যান্য পুরস্কার তো রয়েছেন। ঠিক সেই রকমই প্রতি বছরই প্রায় এই গ্রুপ থেকে কিন্তু রাষ্ট্রপতির হাত ধরে পুরস্কার পান তারা। প্রতি বছরই থাকে একাধিক পুরস্কার। এছাড়াও এই সৌরাশীষ আজ মুখ উজ্জ্বল করেছে OCG গ্রুপের। আসুন শুনে নেওয়া যাক এ প্রসঙ্গে সৌরাশীষের প্রতিক্রিয়া এবং লিডাররা কি বলছেন অবশ্যই আমরা শুনবো। আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি কাঁচরাপাড়ার গর্ব সৌরাশীষকে। সৌরাশীষ, সম্প্রতি তুমি রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর হাত থেকে পুরস্কার নিয়ে এসেছো, তো সর্বপ্রথম কেমন লাগছে?
অসাধারণ একটা অভিজ্ঞতা ওখানে এক্সপিরিয়েন্স করে এলাম। ছোটোবেলায় যখন থেকে স্কাউটিং জয়েন করেছি তখন থেকে প্রত্যেকটা স্কাউটের এক একটা ড্রিম থাকে, আর আমাদেরকে সেরকমভাবে ড্রিমটা অ্যাচিভ করার জন্য তৈরি করা হয়। তো এটাও আমার একটা ড্রিম ছোটোবেলাকার বলা যেতে পারে। সেই ড্রিমের পেছনে দৌড়তে গিয়ে আজকে শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে সামনে থেকে দেখতে পেয়েছি, এটা আমার কাছে খুবই সৌভাগ্যবান মনে করছি আমি নিজেকে। তাছাড়া আমি এই যে অভিজ্ঞতাটা আমার হলো তার জন্য আমি ভীষণই থ্যাঙ্কফুল আমাদের সমস্ত গ্রুপ মেম্বার্সদের কাছে। স্পেশালি আমি প্রথম থেকে বলতে চাই, যখন আমি স্কাউট ছিলাম তখন থেকে আমাদের এই ড্রিমটাকে ফুলফিল করার পেছনে বড় স্বপ্ন দেখতে শেখানো প্রথম শেখা, সেটা হচ্ছে প্রথম রকিদার হাত ধরে, আমার স্কাউট মাস্টার। তারপর আস্তে আস্তে যখন আরেকটু বড় হলাম, রোভার সেকশানে এলাম। সেখানে এসে রোভার সেকশানে RSLরা প্রত্যেকে আমাকে ধীরে ধীরে শেখালো কীভাবে লিডারশিপ গ্রো আপ করতে হয়, কীভাবে নিজেকে ডেভেলপ করতে হয়, কীভাবে আরও অনেক কিছু শিখতে হয়, চারপাশটা দেখতে হয়, সব কিছু ডিফারেন্সিয়েশন শেখালো আমাকে ভালো খারাপ এগুলোর মধ্যে থেকে। তাছাড়া পুরোপুরি এই আমার জার্নিতে সুকল্যাণদার মেন্টারশিপ পেয়েছি, অন্যান্য আমাদের সমস্ত যত লিডার্সরা আছেন তাদের সমস্ত গাইডেন্স পেয়েছি। আর আমি ভীষণই থ্যাঙ্কফুল সমস্ত ওসিজিয়ান্সদের কাছে, যারা আমাকে আমার এই জার্নিটা সফল করতে আমাকে পাশে থেকেছে, আমাকে আমার দ্বিতীয় পরিবার হয়ে আমাকে সাহায্য করেছে, তাদের কাছে আমি ভীষণই গ্রেটফুল।
এই OCG গ্রুপের সাথে তোমার পথ চলা কবে থেকে, মানে জার্নিটা কবে থেকে শুরু?
2014 থেকে আমি অ্যাজ এ স্কাউট জয়েন করি প্রথম অফিসার্স কলোনি গ্রুপ। তারপর থেকে আজ 2025 অবধি আমার জার্নিটা ভীষণই ভালোভাবে আমি এনজয় করছি।
এই যে স্কাউটিং যারা করে, স্কাউটের সাথে যারা যুক্ত হয়, আমরা দেখেছি আজীবন ভালোবেসে নিজের পরিবারের মতো তারা এখানে থেকে যায়। তা আগামীতে এই OCG গ্রুপের জন্য কি করার ইচ্ছা রয়েছে, আর আগামীতে তোমারই বা স্বপ্ন কি রয়েছে?
আগামীতে স্বপ্ন, স্কাউটিং আসলে আমাদের কাছে একটা মানুষ তৈরির কারখানার মতো, যেখানে আমাদেরকে সেলফ ডেভেলপমেন্ট শেখায়। প্রত্যেকটা পদে কিভাবে আমরা আমাদের কমিউনিটি, আমাদের সমাজের প্রতি নিজেদের দায়িত্বগুলো, দায়বদ্ধতাগুলোকে পূরণ করতে পারি, সেগুলো আমাদেরকে এখানে শেখানো হয়। হাতে ধরে গ্রাসরুট লেভেল থেকে আমাদেরকে ভীষণ ভালোভাবে ট্রেন করা হয়, যাতে আমরা সেলফ ডিপেন্ডেন্ট হতে পারি, এর একজন রেসপন্সিবল সিটিজেন হিসেবে আত্মপ্রকাশ করতে পারি। তো আমি স্কাউটের কাছে গ্রেটফুল, আর আমি OCG গ্রুপের কাছে ভীষণই টাচড, কারণ এখান থেকেই আমি যা কিছু পেয়েছি সব কিছু। তো আমি ভবিষ্যতে চাইবো আরেকটু যখন স্ট্যাবলিশড হব তখন অফিসার্স কলোনি গ্রুপের জন্য অবশ্যই অনেক কিছু করতে, আর অন্যদের সবাইকে ইন্সপায়ার করতে নিজের কাজের মধ্যে দিয়ে, আর অন্য সবাইকে ভালোবেসে ওই স্কাউটিংয়ের সাথে জুড়ে থাকতে চাইবো।
একেবারে। এমনি তুমি কি করো?
এমনি আমি স্টুডেন্ট, এখন আমার মাস্টার্স চলছে। তাছাড়া আমি প্রফেশনালি ডান্সার, কোরিওগ্রাফার হিসেবেও কাজ করি।
কোথায় থাকো?
আমার বাড়ি হচ্ছে গোকুলপুর, কাটাগঞ্জ, নদিয়া।
আর মানুষের জন্য বা এই যে যারা স্কাউটিং করতে চায়, এখনও যারা ভাবে, অনেকে দেখি স্কাউটে আসে কিন্তু মাঝপথে ছেড়ে চলে যায়, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবে?
স্কাউটিং আসলে একটা ভালোবাসার জায়গা। এখানে জুড়ে থাকার জন্য প্রথমে নিজেকে ডেভেলপ করতে হবে, নিজের মেন্টালিটিটাকে গ্রো আপ করতে হবে স্কাউটিংয়ের লেভেলে এনে। কারণ স্কাউটিংয়ে এসে আমরা শিখতে পারি কীভাবে মানুষের কাছে পৌঁছানো যায়, কীভাবে ফ্রেন্ডশিপ করা যায় অন্যদের সাথে, আর কীভাবে সমাজের জন্য কাজ করা যায়। যারা এইভাবে ভাবতে পারবে না, যারা এর সাথে জুড়ে থাকতে পারবে না, তাদেরকে তো ছিটকে যেতে হবে। কিন্তু আমি সবাইকে অনুরোধ করব, সবাইকে একবার না একবার স্কাউটিংয়ের সাথে জয়েন করা উচিত নিজের সেলফ গ্রো আপের জন্য। কারণ আমাদের এক যা মানুষ হিসেবে আমাদের সবারই কিছু কর্তব্য থাকে, আর সেগুলো করার জন্য আমরা প্রপার প্ল্যাটফর্ম পাই না। স্কাউটিং আমাদেরকে সেই প্ল্যাটফর্ম, সেই অপরচুনিটিটা দেয়, যেখানে আমরা ডাইরেক্টলি সমাজ, সামাজিকতা, মানুষের জন্য কাজ করতে পারি।
অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের সাথে এই OCG গ্রুপের একজন মোস্ট সিনিয়র লিডার অশোক স্যারকে পেয়ে গিয়েছি। স্যার, এই যে আমরা দেখছি এখানে বিভিন্ন ছবি রয়েছে, একেবারেই APJ Abdul Kalam স্যারের থেকে শুরু করে আজকে ওর ছবিটাও লাগানো হবে, একেবারে শ্রীমতী দ্রৌপদী মুর্মুর হাত থেকে ও পুরস্কার নিচ্ছে। কেমন লাগছে? আপনি তো দীর্ঘ বছর এই গ্রুপের সাথে যুক্ত।
আমি অ্যাকচুয়ালি গ্রুপের জন্মলগ্ন থেকে আছি।
একদম।
1983-তে এই গ্রুপটা ওপেন হয়, তারপর থেকেই আমি গ্রুপের সঙ্গে অ্যাটাচ এবং গ্রুপের স্কাউট মাস্টার হিসেবে আমি তখন জয়েন করি এবং লাস্ট গ্রুপ লিডার স্কাউট হিসাবে স্কাউট সেকশনের চার্জে ছিলাম এবং বেশ আমি প্রায় নিয়ার অ্যাবাউট 17-18 বছর এই গ্রুপের সঙ্গে অ্যাটাচ, মানে গ্রুপ লিডার স্কাউট হিসেবে কাজ করেছি। তো স্কাউট গাইড, রোভার রেঞ্জার অনেকেই রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে আমার গ্রুপ থেকে ডিউরিং this long journey. তো আজকে খুব মানে আমাকে খুব গর্ববোধ করছি নিজেকে এই গ্রুপের সঙ্গে এখনও আমি সংযুক্ত আছি। অ্যাকচুয়ালি অ্যাজ because এটা রেলওয়ে অর্গানাইজেশন, তো warranted member after railway service মানে থাকে না, কিন্তু এখন আমি গ্রুপ কমিটির সঙ্গে অ্যাটাচ আছি এবং মনে প্রাণে আমি স্কাউট এখনও, মানে এবং আমার টিল ডেথ আমি মনে করি আমি আমাকে এই গ্রুপের সঙ্গে অ্যাটাচ হয়ে থাকবো। তবে এটা ও বলেছে এটা ম্যান মেকিং অর্গানাইজেশন। মানে আমার ধারণা ডিউরিং my এই মানে attachment with the organization, এই অর্গানাইজেশনের মাধ্যমে একটা মানুষ সুস্থ সুন্দর পরিবেশে মানুষ যাতে থাকতে পারে সেইভাবে আমাদের কিন্তু টোটাল যে আমাদের যে কোর্স রয়েছে কোর্সটা কিন্তু ওইভাবেই তৈরি করা। এবং কেউ যদি সুন্দরভাবে অর্গানাইজেশনটাকে ভালোবাসে এবং থ্রু কোর্স করে তাহলে I am sure যে তার বাস্তব জীবনে বা মানে ব্যক্তিগত জীবনে নিজেকে কোনো জায়গাতে খুব একটা বেশি বাধা পেতে হবে না। মানে এইভাবেই আমাদের কোর্স ওরিয়েন্টেশনটা এভাবে হয়। তো আমি খুব গর্বিত। ফার্স্ট বলতে চাই 10 বা 10 জনা মোস্ট প্রবাবলি আমাদের এখান থেকে এখনও পর্যন্ত রাষ্ট্রপতির হাত থেকে এই পুরস্কার পেয়েছে।
পুরস্কার নিয়েছে।
স্কাউট রাষ্ট্রপতি, স্কাউট রাষ্ট্রপতি, রোভার্স রাষ্ট্রপতি, গাইড। ফার্স্ট ছিল চন্দনা বিশ্বাস, এখনও ইয়ে নেই, আসে বিভিন্ন। আসলে একটা খুব ভালো লাগে কি, 24-তে আমাদের যখন গ্রুপ বার্থডে সেলিব্রেট করি, যে যেখানে থাকে ওরা চেষ্টা করে আসার।
আশা।
এটা আমাদের পক্ষে খুব একটা দারুণ ভালো লাগে। এবং শুধু তাই না, এই যে আজকাল আপনার ধরুন বেশ বেশ কিছুদিন যাবতই এই স্কাউট থ্রুতে বিভিন্ন রকমের আমাদের রেলওয়েতে অ্যাটাচমেন্ট হচ্ছে আর কি, সার্ভিস পাচ্ছে। তো এই ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হচ্ছে, এটা আমাদের দেখে ভীষণ ভালো লাগে। ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েগুলো আসছে, তারা বড় হচ্ছে। এবং এখন যে গ্রুপ যারা পরিচালনা করছে, আমার পাশে যে দাঁড়িয়ে আছে সুকল্যাণ নাথ, ও ছোট্ট কাপ ছিল আমার। এই যার প্রত্যেক যারা যারা দেখছেন এই কাপ হয়েই বেশিরভাগ স্কাউট হয়েই জয়েন করেছে। এই জন্য দেখে, হ্যাঁ, দেখে আমার ভীষণ ভালো লাগছে।
আর আজকে তারা কোথায়? একদম।
এবং অফিসার্স কলোনি গ্রুপের ইস্টার্ন রেলওয়ে, শুধু আমাদের কাঁচরাপাড়াতে 5টা গ্রুপ আছে, ইস্টার্ন রেলওয়ে ন্যাশনাল লেভেলেও অফিসার্স কলোনি গ্রুপের ন্যাশনাল যারা মেম্বার রয়েছেন তারা এক ডাকে এখন অফিসার্স কলোনি গ্রুপকে চেনে।
স্যার, যেমনটা বলছিলাম, স্কাউটিংয়ের সাথে যারা যুক্ত হতে চান, ছোট ছোট ছেলে মেয়েদের তো আপনি বড় হতে দেখেছেন, এখন তারা সুপ্রতিষ্ঠিত তাদের জীবনে, তো আজকে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন যারা ধরুন এই যে সৌরাশিসের সাফল্য দেখছে আমাদের ক্যামেরার মাধ্যমে?
আমি চাইব প্রত্যেকটা এই লোকালিটির গার্জিয়ানসদেরও অনুরোধ করব তারা যেন তাদের ছেলে মেয়েকে এই অর্গানাইজেশনের সঙ্গে অ্যাটাচ করে এবং আগামী দিনে তাদের যে ভবিষ্যৎ, এটা আমরা এটা শিওর যে তারা যদি ঠিক মতন অর্গানাইজেশন করে তাহলে আশা করব তারা জীবনে ডেফিনেটলি একটা প্রতিষ্ঠা করতে পারবে এবং সুস্থ জীবনযাপন করতে পারবে। As a senior member of this group আমি ভীষণ গর্বিত আজকে সৌরাশিসের এই সাফল্যের জন্য, এবং আমি আশা করব আমার গ্রুপের প্রত্যেকটা ছেলে মেয়ে যেন আজকে সৌরাশিসকে আইডল রেখে তারা যেন তাদের এই নির্দিষ্ট পথের দিকে এগিয়ে যায়।
এবং প্রত্যেকের কাছেই অনুরোধ করব, এই আশা অ্যাকচুয়ালি সৌরাশিসের মতন তারা যেন এই যে আমার পাশে যারা দাঁড়িয়ে আছে, যারা জুনিয়র মেম্বার ছিল, কাব ছিল, ওরাও এসে গ্রুপের হাল ধরুক, গ্রুপটা সিস্টেমেটিক্যালি আরও সুন্দরভাবে এগিয়ে যাক, এটা আমার আশা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি এই গ্রুপেরই লিডার সুকল্যাণ স্যারকে। স্যার, এই যে স্যার যেমন বলছিলেন, একেবারেই আপনি তার কাছে কাব ছিলেন, আজকে আপনিও প্রতিষ্ঠিত, সৌরাশিস প্রতিষ্ঠিত হতে চলেছে, আর অনেকেই প্রতিষ্ঠিত হয়েছেন এই গ্রুপ থেকে। প্রতি বছর আমরা দেখি একটা কর্মসংস্থান হয়, আমরা দেখেছি তারা তাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়। তো কি বলতে চাইবেন আজকে?
আমি আপনারা যারা বক্তব্য শুনলেন, তিনি আমাদের শ্রদ্ধেয় বাপিদা অশোক সেন মহাশয়, আমাদের গ্রুপের গ্রুপ লিডার স্কাউট ছিলেন। বর্তমানে আমি এই গ্রুপের গ্রুপ লিডার স্কাউট হিসাবে কাজ করছি। এটা অত্যন্ত আমার কাছে গর্বের বিষয়। তথাপি আপনারা প্রত্যেকেই দেখেছেন, তথাপি আপনাদের চ্যানেলের মাধ্যমে এখন প্রকাশিত যে আমাদের সৌরাশিস মণ্ডল কাঁচরাপাড়ার গর্ব রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে দ্রৌপদী মুর্মুর হাত থেকে। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের ব্যাপার এবং এটি প্রথমবার নয়, সিন্স 1987 চন্দনা বিশ্বাস তিনি আমাদের গ্রুপের প্রথম রাষ্ট্রপতি অ্যাওয়ার্ডি গাইড ছিলেন। তারপরে পর্যায়ক্রমে শ্রী সুদীপ রায়, তারপর অমিত সর্দার, পূর্ণিমা শর্মা, প্রিয়াঙ্কা রানা, তারপর হচ্ছে আপনার অসীম ব্যানার্জি, আরতি সর্দার, সৃজিতা পাল এবং বর্তমানে আমাদের সৌরাশিস অভিষেক সাউ এবং সৌরাশিস মণ্ডল, এরা প্রত্যেকেই আমাদের গ্রুপকে গর্বান্বিত করেছে এই রাষ্ট্রপতি পুরস্কার অ্যাওয়ার্ডের মাধ্যমে। বর্তমান যুগে রাষ্ট্রপতি পুরস্কার অ্যাওয়ার্ড পাওয়াটা অত্যন্ত চ্যালেঞ্জিং এবং টাফ হয়ে দাঁড়িয়েছে, কারণ পরীক্ষার সিস্টেমটা অনেকটাই আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। এখানে বর্তমানে প্র্যাকটিক্যাল পরীক্ষা, তারপরে দাঁড়িয়ে থেকে সিবিটি এক্সাম ক্লিয়ার করা এবং তারপরে দাঁড়িয়ে থেকে টপ অ্যাচিভার্স যারা থাকে, অল ওভার ইন্ডিয়াতে 140 ক্যান্ডিডেটসকেই শুধুমাত্র রাষ্ট্রপতি অ্যাওয়ার্ডই করেন এবং তাদের মধ্যে অনলি এক একটা বছরে চারজনকেই শুধুমাত্র টপ অ্যাচিভার, তাদেরকেই এক একটা সেকশন হয় আমাদের particular scout guide rover ranger, সেখানে একজন করেই নির্বাচিত করেন এবং তার মধ্যে সৌরাশিস 2018 সালের অ্যাজ এ টপ অ্যাচিভার হিসেবে এই রাষ্ট্রপতি পুরস্কারটা পেয়েছে। তো এটা গ্রুপের কাছে অত্যন্ত গর্বের ব্যাপার। অলরেডি বাপিদা এবং সৌরাশিসের মুখে আপনারা শুনলেন, আমাদের এই গ্রুপ হচ্ছে না, আমাদের এই মুভমেন্ট, এই স্কাউটিং মুভমেন্ট, এটাই হচ্ছে একটা ক্যারেক্টার বিল্ডিং অর্গানাইজেশান, যেখানে প্রত্যেকটা মেম্বার্সকে আমরা তৈরি করি, তাদের এমনভাবে তৈরি করি যাতে তারা ব্যক্তিগত জীবনে নিজেকে সফলভাবে প্রতিষ্ঠিত করতে পারে, সাথে সাথ সমাজের জন্য নিজের ছাপ রাখতে পারে, নিজের কাজকর্ম করতে পারে।
এবং যে আপনি যে চাকরির ব্যাপারটা বললেন, এটা জাস্ট একটা মাধ্যম, এখন আমাদের একটা অপরচুনিটি যে বিএসজির একটা স্কাউট গাইড কোটা থাকে, সেখানে দাঁড়িয়ে থেকে যারা রাষ্ট্রপতি অ্যাওয়ার্ডি, তথাপি আরও কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফুলফিল করতে পারলে সেখানে তারা পরীক্ষায় মানে বসতে পারে, তথাপি তারা যদি ভালো রেজাল্ট করতে পারে সেখানে সেটা ক্র্যাক করে। তো এটা একটা অপরচুনিটি। আমরা আশা রাখবো ভবিষ্যতে নিশ্চয়ই সৌরাশীষ তথাপি আমাদের আরও এরকম যারা ক্যান্ডিডেট আছে তারা সেই অপরচুনিটি গ্র্যাব করবে এবং ইন্ডিয়ান রেলে নিজেদের নাম সুপ্রতিষ্ঠিত করবে। আর আমাদের সমাজে প্রত্যেকের জন্য এইটুকুই বার্তা থাকলো, প্রত্যেকে যে স্কাউটিংটা শুধুমাত্র চাকরির জন্য নয়, আপনাদের বাচ্চাদের ক্যারেক্টার বিল্ডিং তথাপি নিজের ভবিষ্যৎ গড়ার জন্য আপনারা বাচ্চাদের স্কাউটিং মুভমেন্টে যোগদান করান। কাঁচরাপাড়া ডিস্ট্রিক্টে 5টি গ্রুপ চলে, আপনাদের বাড়ির সামনে যে গ্রুপগুলোই চলবে, সে যেই গ্রুপেই আছে সেই গ্রুপেই আপনারা নির্দিষ্টভাবে যোগদান করুন। এবং তার মধ্যে একটি অন্যতম গ্রুপ হলো অফিসার্স কলোনি গ্রুপ। আজকে শুধু রাষ্ট্রপতি অ্যাওয়ার্ডটাই আপনাদের কাছে শেয়ার হলো, কিন্তু বিগত দিনে আমাদের গ্রুপ থেকে প্রাইম মিনিস্টার শিল্ড অ্যাওয়ার্ড, যেটা একটা গ্রুপ অ্যাওয়ার্ড হয়, সেই গ্রুপ অ্যাওয়ার্ড আমাদের গ্রুপের স্কাউট ট্রুপ অ্যাচিভ করেছে। এবং লক্ষ্মী মজুমদার অ্যাওয়ার্ড হয়, যেখানে সোশ্যাল মানে সামাজিক কাজকর্মকে আরও বেশি করে ছড়িয়ে দেওয়ার জন্য এবং প্রতিষ্ঠিত করার জন্য একটা অ্যাওয়ার্ড দেওয়া হয় আমাদের ভারত স্কাউটস অ্যান্ড গাইডস থেকে। তাতেও অফিসার্স কলোনি গ্রুপ পরপর তিনবার, স্কাউট ট্রুপ তিনবার পরপর পেয়েছে, রোভার ক্রু দুবার এবং রেঞ্জার টিম একবার পেয়েছে। সুতরাং শুধুমাত্র রাষ্ট্রপতি অ্যাওয়ার্ডেই অফিসার্স কলোনি গ্রুপ সীমাবদ্ধতা নেই, উপরাষ্ট্রপতি award, prime minister shield award এবং লক্ষ্মী মজুমদার অ্যাওয়ার্ডেও তাদের স্থান এবং ছাপ রেখেছে। এবং এটা সবটাই সম্ভব হয়েছে আমাদের এই গ্রুপের সৌজন্যে যারা আসতে পেরেছে এবং আমাদের সিনিয়র লিডারদের দেখানোর সান্নিধ্যের পথ ধরে, তাদের দেখানো পথ ধরে আমরা প্রত্যেকেই নিজেদের প্রতিষ্ঠিত করেছি। আমরা চাইবো আমাদের যুব সমাজ যারা এখন বর্তমানে গ্রুপে রয়েছে তারাও আস্তে আস্তে নিজেদের প্রতিষ্ঠিত করুক।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
সুতরাং আপনারা শুনলেন, শুধু রাষ্ট্রপতি পুরস্কার নয়, একাধিক পুরস্কারে কিন্তু পুরস্কৃত হয়েছে এই OCG group এবং তাদের ছাত্রছাত্রীরা কিন্তু মুখ উজ্জ্বল করেছে এই গ্রুপের। কাঁচরাপাড়া থেকে আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.